اپنے ناطقہ حملے کا جواب چاہي جواب چاہي This

আপনারা বেলা একটা থেকে জড়ো হয়েছে মাথা ভাঙা শহর এলাকা আমরা এই প্রবল দাব দাওয়াকে অপেক্ষা করে গোটা শহর প্রদক্ষিণ করে এখানে আমরা সমবেত হয়েছে অল্প কিছু বলার জন্য ইতিমধ্যে আমাদের সম্মানিত নেতৃবৃন্দ তাদের বক্তব্য রেখেছেন আমি দীর্ঘ বক্তব্য রাখবো না সঞ্চালক জেলার জিএস অভিজিৎ বর্মন মহোদয় সভাপতি এবং অবসরপ্রাপ্ত সামরিক কর্মী এবং এই কর্মসূচির যিনি আহ্বক উত্তরের বিধায়ক মান্যবর সুকুমার রায় মহোদয় এর বাইরেও আমরা রাজ্যের সাধারণ সম্পাদক হালাকাটার পরম প্রিয় বিধায়ক প্রধান শিক্ষক দীপক বর্মনকে আমাদের রাজ্যের অন্যতম নেতা আপনাদের প্রাক্তন সাংসদ যাকে ভোট গণনায় চুরি করে হারানো হয়েছে বিশেষ প্রামাণিক হারেনি এখানে একটা অরবিন্দ মিনা বলে ডিএম আছে উনি সঠিক

তিনি আমাদের সাংসদ ছিলেন আছেন ভবিষ্যৎ আমাদের মধ্যে আছেন আমাদের সিনিয়র লিডার বিধায়ক দক্ষিণের নিখিল রঞ্জন দে আমাদের আরেক সিনিয়র লিডার প্রবীণ নেতা নাটাবাড়ির মিহির গোস্বামী যার সভা নেতৃত্বে আমরা উনিশ এবং একুশে বিরাট জয় পেয়েছি উপায়নগঞ্জের বিধায়িকা আমাদের সর্বভারতীয় মহিলা মোর্চার সহসভানেত্রী সম্মানিয়া মারতী রাভা রায় মহোদরা আমাদের শীতল বিধায়ক বরেন বর্মন মহোদয় কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায় ভাই সর্বোপরি আমাদের এই এলাকার বিধায়ক মাননবর সুশীল বর্মন মহোদয় এর বাইরে রাজ্য কমিটির সদস্য আলী হোসেন দা আছেন নেতা জলপাইগুড়ি মন্ডল রয়েছেন এবং অন্যান্য অনেক নেতৃবৃন্দ রয়েছেন যেহেতু তাই আমি সমস্ত নেতৃবৃন্দকে আমার অন্তর থেকে শ্রদ্ধা জ্ঞাপন করি আপনারা জানেন যে লোকসভা নির্বাচনের পরে আপনাদের উপরে বিপুল আক্রমণ বিপুলকুচি শীতলকুচি বাংলা মুখান্ন উত্তর দক্ষিণ গ্রামীণ এলাকা কোথাও বাকি রাখে এই গুন্ডা দুজন তারা জোর করে মাথা ভাঙাতে দুজন পঞ্চায়েত করতে বাধ্য করেছেন আমি তো চ্যালেঞ্জ নিয়ে বলি পুলিশ পার করে না পুলিশ যদি কাছে না থাকে না এদের চামড়া তুলে ঢুকডুকি বাজাতে নিয়ে আসবেন আমি ওকে বলছি তোমার বাবার যদি ঠিক থাকে মে এসব

We want justice. Justice for America. তিলাতোনাা, তিলাই এপয়া, তামলানেদি গরচিলা. তিলাংচিলেন, তিলারাদিলেন. তিলাজিলেন গামালা তিলাদিলারেন দিলাজিলা. আ�

তাকিয়ে তাকিয়ে দেখো আমরা যে তাড়াবো জুনিয়ার ডাক্তারদের লড়াইতে সবার সমর্থন আছে যে বোনেরা যেভাবে লড়তে হাসপাতাল

obrigado